আচ্ছা, আপনাদের সংবাদ মাধ্যমকে আমি জানাতে চাইছি একটা ভিডিও যেখানে কিছু লোক এক পার্সনকে মারতে দেখা গেছে এক ঘরে, সেটা আমাদের নজরে গতকালে আসে। ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার একটা ওয়াইড সার্কুলেশন হয়। আমরা আমাদের বেলঘরিয়া পুলিশ ইমিডিয়েটলি ওটা সংজ্ঞান নিয়ে তার উপরে সুমোটো প্রিলিমিনারি ইনকোয়ারি করে একটা কেস রেজিস্টার করে। সেই কেসটা রেফারেন্স আপনাদেরকে আমি জানাতে চাইছি, Belgharia Police Station number 277/2024, under section 341, 354, 326, 308, 506, 34 of IPC। এই কেসটা আটজন যারা ভিডিওতে যেটা দেখা যাচ্ছিল, আমরা আটজন দেখা যাচ্ছিল তাদের নামে অ্যান্ড আদার্স নামে রেজিস্টার করি। এই আটজনকেই আমরা, কেন কি এখানে ও আরিয়াদহ ওর আশেপাশেই ওখানকার এলাকাবাসী, তাদের আটজনকেই আমরা চিহ্নিত করেছি, আটজনকেই আমরা এফআইআর করেছি। এই আটজন মধ্যে আমরা এখন পর্যন্ত যে আছে টোটাল ছজনকে অ্যারেস্ট করেছি। এই ছজন মধ্যে তিনজন অলরেডি একটা আনফর্চুনেট ইনসিডেন্ট যেটা 1 জুলাইতে যেটা হয়েছিল, তার মধ্যে আপনারা জানেন আমরা ইমিডিয়েট পদক্ষেপ নিয়েছিলাম অ্যান্ড টোটাল 9 পার্সনসকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যান্ড সেই ঘটনাতেই এই তিনজন ইনক্লুডিং জয়ন্ত কাস্টাডিতে ছিল, তাদেরকে আমরা শোন অ্যারেস্ট গতকালেই দেখিয়েছি। আজকে আমরা মাননীয় আদালতকে আমরা পুলিশ কাস্টাডির জন্য আজকে ওনাদেরকে অনুরোধ করা হবে। আজকে ওনাদেরকে তিনজনকে পুলিশ কাস্টাডি নেওয়া হবে। আচ্ছা, তাছাড়া আমরা তিনজনকে আরো অ্যারেস্ট করেছি গতকালে। আমি এই ছজনে আপনাদেরকে সংবাদ মাধ্যমকে ডিটেলসটা দিতে চাইবো যে তিনজন যারা already Belgharia Police Station case number 267, যেটা 1 তারিখে ঘটনা হয়েছিল, তার মধ্যে অ্যারেস্ট হয়েছে, তাদের নাম হচ্ছে সৈকত মান্না এলিয়াস জঙ্গা, সুদীপ সাহা এলিয়াস গুড্ডু, জয়ন্ত সিং। এই তিনজনকে অলরেডি অ্যারেস্ট ছিল, তাদের আমরা শোন অ্যারেস্ট প্রেয়ার দেখিয়ে যেটা কানুনি কারবাই থাকে, আজকে আমরা ওদেরকে পুলিশ রিমান্ডে নেব। আর এই ঘটনা সম্বন্ধে কারা কারা এই ঘটনাটা করেছে, কিভাবে ঘটনা হয়েছে, তার সম্বন্ধে আমরা ওদের কাছ থেকে জানবো। নেক্সট, আমরা যে গতকালে পুলিশ ইমিডিয়েটলি স্টেপ নেয় অ্যান্ড তিনজন যাদের নাম হচ্ছে অভিষেক বর্মন এলিয়াস ছোটু, সুভাষ বেরা অ্যান্ড সুমন দে, এরা ওখানকারই আরিয়াদহ এলাকারই লোক, তিনজনকে গতকালে আমরা অ্যারেস্ট করেছি। তো আমরা আউট অফ 8, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে আটজন, তাদের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। বাকি দুজন যে আছে ভিডিওতে দেখা যাচ্ছে, আর যাদেরকে দেখা যাচ্ছে না তাদেরকে চিহ্নিতকরণ কাজটা চলছে। আমরা যেটা এখন পর্যন্ত যেটা ইনভেস্টিগেশন করেছি তার মধ্যে আমরা জানতে পেরেছি কি মার্চ আর ফেব্রুয়ারি মার্চ 2021-এ আরিয়াদে একটা লোক আছে, নাম হচ্ছে Rahul Gupta of Kedarnath Singh road, ward number 8। ওনার বাড়িতে কিছু চুরি হয়, মোবাইল ফোন অন্য কিছু জিনিসটা যায়। সেই ঘটনাটা থানায় ওনারা জানাননি, তার কোনো থানায় আমরা রিপোর্ট পাইনি। তো এলাকাবাসী একজন দুজনকে সন্দেহ করে, তার মধ্যে এক ইয়াং মেল পার্সন আর এক young one female person, young female যে ছিল তার কোলে বাচ্চা ছিল। এদেরকে সন্দেহ ধরে এরা তালাতলা ক্লাব যেটা আছে, তাদের তালাতলা ক্লাব, ওখানে তালতলা ক্লাব, ওখানে ওদেরকে নিয়ে যায় অ্যান্ড ওখানে মারপিট করা। এখন পর্যন্ত যেটা আমরা জেনেছি যে যার সঙ্গে মারপিট করা হচ্ছে সেই লোকটি মেল পার্সন যেটা ছিল তার সঙ্গে মারপিট করা হচ্ছে। বাট এখন আমাদের ইনভেস্টিগেশন প্রাইমারি স্টেজে আছে, আমরা আরও তথ্য জোগাড় করছি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা যারা ভিকটিম আছে তাদের আইডেন্টিফিকেশন যত তাড়াতাড়ি সম্ভব হয় সেটা আমরা করার চেষ্টা করছি। কেন ভিকটিমকে পেলে আমরা আমাদের কেসটাকে আরো স্ট্রংলি যেভাবে ওদেরকে জাস্টিস দেওয়া দরকার আছে সেটা আমরা পারি। আমি আপনাদেরকে সংবাদ মাধ্যমে মানুষকে এটা আশ্বস্ত করতে চাইছি কি ব্যারাকপুর পুলিশ কমিশনার এই ধরনের কোনো ইলিগাল অ্যাক্টিভিটি কোনোভাবে বরদাস্ত করবে না। তৎক্ষণাৎই যে কোনো লোকই হোক তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। আর অলরেডি আপনারা দেখেছেন যেভাবে আমি একটু আগে বললাম আমরা স্টেপটা নিয়েছি। তাছাড়া একটা আর ভিডিও আমি সংবাদ মাধ্যমে একটা দেখেছি যেখানে একজন আর্মস দিয়ে দেখানো হচ্ছে, সেই ভিডিওটাও সংজ্ঞান নিয়ে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি। অ্যান্ড যার মধ্যে যে লোকটি দেখা যাচ্ছে তার চিহ্ন, তাকেও আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। তার নাম হচ্ছে তন্ময় ধর এলিয়াস বাপ্পা। আমরা ওই কেসটাও ইনভেস্টিগেশন অলরেডি ওই কেসে রেফারেন্স দিয়ে দিচ্ছি, Belgharia police station case number 280/24। আমরা ওই কেসে ইনভেস্টিগেশন, এটা সম্ভবত 2015 ভিডিও আছে, বাট ভিডিও পুরানো আর নতুন ব্যাপারটা এটা নয়। যেটা ঘটনা, যেটা যে বেআইনি কাজ আছে তার জন্য আইনি যে ব্যবস্থা আছে সেটা আমরা করার জন্যে আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি, we will take all steps এই ধরনের ঘটনাটা না হয় আর যারা এই ঘটনাটা করেছে তাদেরকে যথাযথ শাস্তি। আমি আপনাদের মাধ্যমে একটা ওর সংবাদ মাধ্যমে মানুষদেরকে রিকোয়েস্ট করতে চাইব কি কোনোভাবে ফলস ইনফরমেশন মোটিভেটেড ইনফরমেশন এইসব সংবাদ মাধ্যমে, এই সোশ্যাল মিডিয়ায় অনেক সময় শেয়ার করা যায়। আমরা কিছুদিন আগেই দেখেছি ছেলে ধরার নাম করে কিছুটা ল অ্যান্ড অর্ডার হয়েছে, ওখানেও আমরা স্ট্রং স্টেপ নিয়েছি। তো দুটাই জিনিস, যারা আইনে নিজে হাতে নিয়ে কোনোভাবে মারপিট করবে তাদের বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নেব। অ্যান্ড তারা এই ধরনের মিস ইনফরমেশন ছাড়িয়ে ওর কি রোল আছে, প্রথমে ওকে দেখা যাচ্ছে একটা অ্যাপারেন্টলি এটা দেখা যাচ্ছে হ্যাঁ একটা ইলিসিট আর্মস মনে হচ্ছে। প্রথমে আমরা ভিডিও ভেরিফাই করে বাপ্পা ধরে যদি ও গিলটি থাকে या অন্য কেউ গিলটি থাকে, আমরা তার সবাইদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। সেটার মধ্যে আপনাদের কোনো সন্দেহ করার কোনো কারণ নেই।
এখন পর্যন্ত গ্রেপ্তার
অবশ্যই গ্রেফতার হবে, প্রথমে ভেরিফাই করতে হবে, প্রত্যেক ইনফরমেশনটা নিড টু বি ভেরিফাইড।
Giant Singh এর বিরুদ্ধে
এখন আমি এক দুটা প্রশ্ন নেব, তারপরে আমি ইংরেজিতে আমাদের ওটা বলবো। হ্যাঁ বলুন।
বলছি, জায়ান্ট সিং এর বিরুদ্ধে নতুন কি কি ধারা আবার মামলা দিয়েছে?
আমি তো একটু আগেই উল্লেখ করলাম, Belgharia police station case number 277/2024 under section 341, 354, 326, 308, 506 and 34 IPC। তাছাড়া কেন কি এটা পুরানো ঘটনা আছে তাই জন্য আইপিসি তে কেস করা হয়েছে। আমরা বিএনএস এ যে করসপন্ডিং প্রভিশন আছে সেটাও অ্যাড করেছি, সো that কোনো কানুনি জটিলতা না হয়।
রাহুল গুপ্তা এখনো অ্যারেস্ট হয়নি, অর্থাৎ তাকে কি কোনো কেস পাওয়া গেছে রাহুল গুপ্তা?
অবশ্যই অ্যারেস্ট হবে ভাই, 8 জন মধ্যে 6 জন অলরেডি অ্যারেস্ট হয়ে আছে, বাকি যারা আছে শুধু রাহুল গুপ্তাই নেই, রাহুল গুপ্তা তো ভিডিওতে দেখা যাচ্ছে, তাছাড়াও আদার্স আছে, আমরা আদার্স এগেনস্টে কেস করেছি যারা এই ক্লাবে পরিচালনার সঙ্গে যুক্ত আছে অ্যান্ড ওখানে তখন ওদের প্রেজেন্স ছিল আর এই মারপিটের ঘটনাতে ওদের কোনোভাবে যোগদান ছিল, তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আর একটা কালকে ছবি
আমি অন্য প্রশ্ন অন্য কাছ থেকে নিয়ে নিই।
ওই একশো আর একটা ছবি ভাইরাল হয়েছিল কালকে, একটি কিশোরের গোপন অঙ্গ সাঁড়াশি দিয়ে টানছে, তার নাম হচ্ছে প্রচুর অ্যালাইস লালটি, তার কি কোনো কেস পাওয়া গেছে?
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ এটা খুবই ভালো প্রশ্ন করেছেন, আমি ওটা মিস করেছি। এই ঘটনাতেও আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, তার রেফারেন্স আপনারা লিখতে পারেন, Belgharia police station case number 279/24 under section 341, 325, 308 IPC। এক সেকেন্ড, এটা না, এটা সরি, এটা নয়, সরি, এটা হচ্ছে এই বাচ্চাটা যেটা বললেন না, হ্যাঁ সরি, এটা হচ্ছে আপনাদের Belgharia PS case number 280/24 না, এটা না, এটাই আছে।
হ্যাঁ,
Belgharia Police Station case number 279/24, Prosenjit Das alias Laltu চিহ্নিত করা হয়েছে, সেটাও তাকেও আমরা শীঘ্রই অ্যারেস্ট করব।
হ্যাঁ
ওখানে ভিডিওতে কিছু অন্য লোকও আছে যাদের ফেসটা দেখা যাচ্ছে না, ওদের বিরুদ্ধেও কঠোরতম শাস্তি আমরা নেব।
হ্যাঁ,
এটা আপনারা আপনাদের মাধ্যমে আমি জনমানসকে আশ্বস্ত করতে চাই।
কি আছে?
341, 325, 308 IPC।
সব মিলিয়ে এ পর্যন্ত জয়ন্ত সিং এর বিরুদ্ধে অভিযোগ কটা? একটা ওই ছেলেটি এবং তার মাকে।
দেখুন, যেটা জয়ন্ত সিং এর বিরুদ্ধে 2023-এ আমরা একটা ইনসিডেন্ট ছিল, তার মধ্যে আমরা ওকে অ্যারেস্ট করেছিলাম। তারপরে 1 তারিখে ঘটনা যেটা আছে, সেই ঘটনাতেও আমরা ওকে অ্যারেস্ট করেছিলাম, যে ঘটনায় এখনো ও জেলে আছে। তাছাড়া যে গতকালে একটা ভিডিও সার্কুলেশনে এসছে, সেই ঘটনাতেও আমরা ওর রোলটা পেয়েছি, তাই জন্য ওকে শোন অ্যারেস্ট প্রেয়ার করে আমরা আজকে আবার পুলিশ রিমান্ডে এই ইনভেস্টিগেশনে সম্বন্ধে ওর জানার জন্য আমরা আজকে নিয়ে আসবো। তাছাড়া এই যে বাকি দুটা ভিডিও যেটা ওর সার্কুলেট হয়েছে, তার মধ্যে যদি ওর কোনো রোল থাকে, কেন ওই ভিডিওতে দেখা যায়নি, তদন্তে যখন আসে তাহলে ওর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া।
কারণ আপাতত দুটো, একটা 1 জুলাই গেছে, আরেকটা হচ্ছে আপনার চোর সন্দেহে মারধর, আর একটা মেল, এখন পর্যন্ত যেটা জানা গেছে যে মেল।
ইয়েস। আমি তো উল্লেখ করেছি, এখন পর্যন্ত প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে যেটা আমরা জানতে পেরেছি।
কোনো এজ আইডিয়া করা গেছে?
স্যার, আর একটা জিনিস যে সেই সময়
কোনো এজ আইডিয়া করা গেছে?
কি বলছেন?
মেলের কোনো এজ, তার বয়স কত আইডিয়া করা গেছে?
দেখুন, এখন পর্যন্ত যেটা আমরা ইনভেস্টিগেশনে জানতে পেরেছি, both were around 20 years of age, male and female.
ফিমেলও আছে।
স্যার, এই যে
হ্যাঁ, বোথ ওয়ার, আমি তো আগেই উল্লেখ করেছি, আপনারা শুনছেন না, এটা আগেই উল্লেখ করেছি, one male, one female with a lap child in her arm, এক বাচ্চা কোলে নিয়ে এই দুজনকে ধরা হয়েছিল। এন্ড তারপরে তালতলা ক্লাব যেটা আছে সেখানে ওদের সঙ্গে এই অন্যায় ঘটনা হয়।
স্যার, এই যে চুরির ঘটনাতে সন্দেহ ব্যক্তি মারা হলো, তখন কি তারা এই যে রাহুল গুপ্তা পুলিশের কাছে কোনো কমপ্লেন দিয়েছিলেন সেই সময়?
আমরা আমাদের রেকর্ডটা চেক করে এখন পর্যন্ত কোনো আর পাইনি কি আমাদের কাছে কোনো ইনফরমেশন এটা এসেছে। Now, let me tell you this in English. Barrackpore Police Commissionerate came across a video which was in wide circulation on various social media platforms, where few people were beating a person mercilessly. Taking cognizant of that video, Barrackpore Police Commissionerate has initiated a suo motu case.
against 8 persons, 8 FIR named persons, and others unknown. And so far we have arrested 6 persons in the case. Out of these 6 persons, 3 were already in custody in a different case, which was also in media. The incident happened on 1st of July. And 3 we have arrested yesterday. I want to assure the citizen and people that Barrackpore Police Commissionerate is committed to take strong actions against any of such illegal activities. There are two other videos which have come to our notice. We have started again suo motu case in both the cases. In those videos, the person involved have been identified, and we are leaving no stone unturned to ensure their arrest at the earliest. I want to assure you that we will ensure that the strongest action is taken against these criminals who have taken law into their own hands, and we will submit charge sheets in the court at the earliest. Thank you.
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.